বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব Adobe Photoshop seven দিয়ে কিভাবে হচ্ছে আমরা এই ধরনের মোবাইলে তোলা ডকুমেন্ট বা ছবি বা এনআইডি কার্ড বা আইডি কার্ড, যে কোনো আইডি কার্ড বা কাতারে যে আইডি কার্ডগুলো থাকে এগুলো আমরা কিভাবে একদম অ্যাকুরেট একটা সাইজে নিয়ে আসবো বা কিভাবে এগুলো সোজা করব। খুব সহজভাবে আমি আপনাদেরকে সিম্পল ভাবে কাজটা দেখানোর চেষ্টা করব। আশা করব আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি খুব সহজভাবে হচ্ছে আপনারা photoshop seven point zero দিয়ে খুব ইজিলি আপনারা পারফেক্টলি এটাকে আইডি কার্ডের সাইজটাকে ঠিক করতে পারবেন বা আইডি কার্ডটাকে আঁকা আঁকা বাঁকা বা ব্যাকা তারা আইডি কার্ড সোজা করতে পারবেন। তো প্রথমত এই জন্য হচ্ছে আমরা ক্রপ টুলে চলে যাব। crop tool আসার পর আমরা এখানে ওয়াইড, হাইট, রেজলিউশন এগুলো আপাতত কিছু রাখবো না, জাস্ট আমরা একটু ড্র করে নিব, এভাবে একটু ক্রপ এরিয়াটা সিলেকশন করে নিব। দেন হচ্ছে আমাদের উপরে যে কন্ট্রোল বক্সটা আসবে, এই কন্ট্রোল বক্স থেকে আমাদেরকে পার্সপেক্টিভ এইখানে একটা টিক মার্ক দিয়ে নিতে হবে। এটাতে টিক মার্ক দেওয়ার পরে হচ্ছে আমাদের যে এখানে যে অ্যাঙ্কর পয়েন্টার গুলো আছে, এই কর্নার গুলো যেগুলো আছে, কর্নার গুলো ধরে আমরা এটাতে টিক মার্ক দেওয়ার ফলে আপনার এই কর্নার গুলোকে একদম ফ্রিডম হবে। এখন হচ্ছে আপনি আপনার মতো করে আপনার এনআইডি কার্ডের সাইজ অনুযায়ী দেখতে পাচ্ছেন এনআইডি কার্ডের এরিয়াটা আপনি এভাবে সিলেক্ট করে দিবেন আপনার মতো করে। আর দেখবেন যে আমাদের অ্যাকুরেট ভাবে এটা সিলেকশন গুলো ঠিক আছে কিনা। ওকে, এভাবে আমাদের কর্নার গুলো আমরা এভাবে মিলিয়ে দিব, একদম পারফেক্ট ভাবে মিলাবো যেন আমাদের এরিয়াগুলো একদম অ্যাকুরেট থাকে। তো এরিয়াগুলো যদি অ্যাকুরেট থাকে দেন আপনার কাজটা কিন্তু একদম সলিড একটা কাজ হবে, একদম অ্যাকুরেট কাজ হবে। আমার এখানে কর্নারগুলো মোটামুটি মিলানো শেষ। এখন যদি আমি এখান থেকে এটাতে ক্লিক করে দিই, আপনারা জাস্ট এই কাজটা করার পরে এখান থেকে এই টিক মার্কটাতে ক্লিক করে দিবেন, দেন আপনারা একটা ম্যাজিক দেখতে পারবেন। দেখেন খুব সুন্দরভাবে একদম অ্যাকুরেটলি আমাদের কার্ডটা একদম সোজা হয়ে গেছে, আমাদের কিন্তু আর আঁকা বাঁকা নাই। তো আমরা যদি এটা করতে চাই সেম ভাবে আমরা করব, crop tool টা নিব, আমরা এখানে ওয়াইড এবং হাইট দিব না, জাস্ট আমরা একটা জায়গায় একটু ক্রপ করে নিব, এভাবে টাপ চাপ দিয়ে ধরে ক্রপ করে নিলাম। নেওয়ার পর হচ্ছে আমাদের এই যে পার্সপেক্টিভ, এটা কিন্তু প্রথম অবস্থায় টিক মার্ক দেওয়া থাকবে না, আপনারা জাস্ট এখানে একটা টিক মার্ক দিয়ে এই কর্নারটাকে একটু সেটিংস করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি যেভাবে করতেছি, এই কর্নারগুলো মিলিয়ে নেবেন, কর্নারে কর্নারে মিলিয়ে নেবেন যতটুকু এরিয়া আছে। ওকে, এটা যখন আপনাদের মিলানো হয়ে যাবে দেন হচ্ছে আপনারা এটাতে এই টিক মার্কটাতে একটা ক্লিক করে দিবেন। একদম আমাদের অ্যাকুরেটলি আইডি কার্ডের একটা সাইজ মতো আমাদের আইডি কার্ডটা একদম সোজা হয়ে যাবে। শুধুমাত্র আইডি কার্ড না, এটা হচ্ছে আপনার যে কোনো ডকুমেন্ট, যে কোনো আইডি কার্ড, যে কোনো ডকুমেন্টের ক্ষেত্রে কিন্তু এই প্রসেসটা প্রযোজ্য হবে। Adobe Photoshop seven দিয়ে খুব সহজভাবে আপনারা এটা করতে পারবেন। এখন হচ্ছে আমরা যদি আইডি কার্ডের সাইজ নিয়ে আসতে চাই তাহলে আমাদের কি করব, ইমেজে চলে যাব, ইমেজ থেকে হচ্ছে ইমেজ সাইজে আসবো। এখান থেকে আসার পরে আমরা এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সটা আপনাদের টিক মার্ক দেওয়া থাকবে, আপনারা এই টিক মার্কটা তুলে দিবেন। তুলে দিয়ে আমাদের এনআইডি কার্ডের সাইজ হচ্ছে ওয়াইড হবে হচ্ছে three point three seven five, sorry আমাদের ওয়াইড হবে three point three seven five এবং হাইট হবে হচ্ছে টু পয়েন্ট টু ফাইভ দিয়ে আপনারা জাস্ট এখান থেকে ওকে করে দিবেন। তাহলে আমাদের একদম যে জেনুইন যে আইডি কার্ডের সাইজ এটা হয়ে যাবে। এটার ক্ষেত্রেও দেখতে পাচ্ছেন আপনার জাস্ট ইমেজে চলে আসবেন, ইমেজ থেকে ইমেজ সাইজ, ইমেজ সাইজে এসে এখানে যদি টিকমার্ক দেওয়া থাকে এই টিকমার্কটা তুলে দিবেন, তুলে দিয়ে ওয়াইডে দিয়ে দিবেন হচ্ছে three point three seven five এবং হাইটে দিয়ে দিবেন হচ্ছে টু পয়েন্ট টু ফাইভ এবং রেজলিউশন থাকবে থ্রি হান্ড্রেড। দেন হচ্ছে আপনারা এখান থেকে ওকে করে দিবেন। আমাদের একটা আইডি কার্ডের সাইজ হয়ে যাবে। এখন যদি আমরা এটাকে প্রিন্ট করতে চাই সেক্ষেত্রে হচ্ছে আমরা একটা ফাইল থেকে নিউ ডকুমেন্ট নিয়ে নিব। নিউ ডকুমেন্ট নিয়ে আমরা একটা এ ফোর একটি পেজ নিব, নিয়ে জাস্ট আমরা এখান থেকে ওকে করে দিব। ওকে করে দিয়ে আমরা মুভ টুলটা নিব। মুভ টুল নিয়ে আমরা হচ্ছে ফ্রন্ট সাইডটা আমরা এখানে নিয়ে আসি চাপ দিয়ে ধরে। এই যে দেখেন আমরা এই ফ্রন্ট সাইডটা এভাবে ধরলাম, চাপ দিয়ে ধরে আমরা এই যে এ ফোর পেজটা নিলাম, এই পেজে নিয়ে আসলাম। দেন হচ্ছে আমরা ব্যাক সাইডটা নিয়ে আসি, এই যে ব্যাক সাইডটা ধরলাম, ধরে এখানে নিয়ে আসলাম, এনে ছেড়ে দিলাম। এখন হচ্ছে আমরা এটাকে পেজটা একটু বড় করে নিই আমাদের কাজের সুবিধার্থে। এখন হচ্ছে আমরা এটাকে আমাদের মতো করে সেটিং করে নিয়ে সেটিং করে কিন্তু আমাদের মতো এটাকে প্রিন্ট করতে পারবো। তো এটা হলো মোটামুটি আপনাদের কিভাবে Adobe Photoshop seven দিয়ে বাঁকা তেরা যে কোনো ডকুমেন্ট, এনআইডি কার্ড বা ছবি কিভাবে হচ্ছে আপনারা এভাবে অ্যাকুরেট ভাবে সোজা করবেন। তো আশা করছি এই প্রসেসটা আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তীতে এই ধরনের আরো ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।